আপনি কি রসুন লাগাবেন না বাদ দিয়ে দেবেন?
না না, রসুন লাগানো বাদ যাবে না।
রসুন লাগানো বাদ যাবে না, কৃষক লাগাবে।
রসুন লাগাবে কৃষক।
যাক,
সর্বোচ্চ একটা রসুন দেখছি হচ্ছে আপনার 2800 টাকা।
একটা রসুন 2800, মানে সর্বোচ্চ 2800 যেটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে 24শে অক্টোবর রোজ শুক্রবার আমরা চলে আসছি সেই কাছিকাটা বাজার। তো আজকে রসুনের বাজারে কি অবস্থা দেখবো। তবে বাজারটা যেটা মনে হচ্ছে একটু নর্মাল নর্মাল লাগতেছে। তো সেই ক্ষেত্রে দেখি আমরা একটু আলোচনা করি কৃষক এবং ব্যবসায়িকের সাথে যে আজকে রসুনের বাজার কি অবস্থা। কৃষক শেষ হয়ে গেছে না ভাই? কত করে বিক্রি করলেন ভাই আজ? কত করে বিক্রি করছেন? 1700। ছোট না কুচির মাথা? কুচির মাথা 1700 টাকা বিক্রি করছে ভদ্রলোক। তো দেখি আমরা বাজারে যাই এবং বিভিন্ন মানুষের সাথে কথা বলি। তো প্রিয় দর্শক, ওরা বাংলাদেশের কি অবস্থা বাজারে অবশ্যই কমেন্ট করে জানা দিবেন, তাহলে সকল মানুষের জন্য একটু হলে উপকার হবে। So let's go. বিক্রি করলেন আজকে
রসুন আজ ধরো 1700 1400।
1700 1400। এখন কি পরিমাণ আপনার বাড়িতে রসুন আছে? সব না শেষ করে দিয়েছেন বিক্রি করে?
5 বিঘি ভুঁই লাগাইছিল আর 1 বিঘি ফের রসুন আছে।
5 বিঘা লাগাইছেন আর 1 বিঘা আছে। যখন বেশি দাম ছিল তখন কি বিক্রি করতে পারছেন?
বেচছিলাম 1 বিঘি।
তখন 1 বিঘা ছিল, তখন সব বলে ভালো হতো। ভাই আপনি
আমার শেষ 4 বি লাগাইছিলাম।
4 বিঘা একবারে শেষ, তাহলে তো মানে নাই বললেই চলে।
হ্যাঁ,
আর ও শুধুমাত্র বিছন রাখছেন।
নাই বললেই চলে, খালি বিছনটা আছে। হ্যাঁ,
কতদিন পর লাগানো শুরু করবেন?
এখনো 2 মাস লাগবে, 2 মাসের মতো।
হ্যাঁ, এখনো 2 মাস সময় লাগবে। অনেকেই বলে 1 মাসের মধ্যেই। না, ও পানি যাওয়া শুরু করছে না?
কাতি মাসে পানি যাচ্ছে, এই পানি যাওয়া শুরু কাতি মাসের মধ্যে ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কি অবস্থা দাদু ভাই বাজারের?
আজকে বাজার একবার খারাপ ভাই,
খুবই খারাপ, গত হাটের তুলনায় আরো খারাপ।
আরও খারাপ।
সর্বোচ্চ কত আজ দেখলেন?
আজকে সর্বোচ্চ একটা রসুন দেখছি হচ্ছে আপনার 2800 টাকা।
একটা রসুন 2800, মানে সর্বোচ্চ 2800, যেটা আমাদের চাঁচকৈড় বাজারে 3500 3700 যায়, সেটা 2800 টাকা। আচ্ছা, আর মেন বাজারটা কত?
ওটা 2800 টাকা। মেন বাজারে আপনি কুচির বাজার হচ্ছে, কুচির বাজারে আপনার হচ্ছে 1200 টাকা থেকে শুরু
1800 ভাই বেঁচে মেন বাজার 1800।
দাঁড়ান এক মিনিট।
করি 1400 টাকার মধ্যে কুচির বাজার।
খুব হ্যাঁ, আর মাঝারিটা
আর মাদার এটা আপনার হলে 1700 1800 টাকা।
2800, আর বড়টা
আর বড়টা হচ্ছে 2800, 2500, 2400 এরকম।
2500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ঠিক আছে। না বড়, আচ্ছা ভাই, আপনারা কি রসুন নিয়ে আসছিলেন আজকে?
আমি বেচলাম 1300 ভাই, 1300 1800।
1300, 25, 1800।
1800 আমার বড়, যেটা বাংলা কথা।
আপনি বড়টা?
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, বড়রও তো একটা আছে, একটা যে আমরা চাঁচকৈড় বাজারে যেটা দেখি 2500 2600, গতকালকে নাজিরপুর আমরা দেখেছি 2400 2300 গেছে। তা আপনার বাজারে এই বড়টা কত গেল?
এই বাজারে 2000 টাকার উপর আমি কাউকে কেনা দেখি নাই।
আর 2000 উপরে এখনো দেখেন নাই আপনি?
না, দেখি নাই।
তো একটু সাইডে দাঁড়ান, মনে কিছু করবেন না। ব্যাপারটা হচ্ছে আপনারা কয় বিঘা লাগাইছিলেন?
আমরা এক বিঘা করে লাগাইছিলাম।
আপনি এক বিঘা। বড় ভাই, রসুন কি বাড়িতে আছে না সব শেষ করে দিচ্ছেন?
আমিও একদিন
আছে আছে, সাইড আছে, এখনো আছে।
আছে মোটামুটি অর্ধা অর্ধি।
অর্ধা অর্ধি আছে, তাহলে শেষ হয়ে যাবে। আচ্ছা, চ্যানেল থেকে আসছি। রসুন নিয়ে আসছিলেন আজকে?
হ্যাঁ, নিয়ে আসছিলাম 1700 বেচছি।
কত করে বিক্রি করলেন? 1700। এটা ছোট না ছোট মাথা যেটা আমরা বলি মাঝারিটা?
মাঝারি এটা বলে।
সর্বোচ্চ বাজার আপনি কানে কত শুনছেন?
সর্বোচ্চ 2300 টাকা।
2300 না?
2300 2800।
আচ্ছা, 2800, 2300 গেছে, 2800, মানে যেটা বড় কোয়ালিটি একবারে হাই বিচর, ও মানে বিছনগুলা 2800, 2800 3000 যাচ্ছে বাজার।
বেসন লাগানোর জন্য বেসন।
তো আপনাদের রসুন সব বিক্রি করা শেষ হয়েছে না এখনো বাড়িতে আছে?
আমার বিক্রি করা বর্তমানে শেষ।
এখনো আছে।
বর্তমান শেষ। কয় বিঘা লাগাইছিলেন?
আমি 2.5 বিঘা লাগে লাগাই বেশি।
2.5 বিঘার মধ্যে শেষ আপনার
আমার ওইরকমই লাগাইছিল, এখনো মনে করেন যে বিছন রাখিছি আর বোধহয় মন পাঁচেক বেচা যাবে।
এখনো মন বাজে আছে না? তাই তো আমরা সবারই শেষের মধ্যেই দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, আমরা প্রথমে কৃষকের সাথে কথা বলতেছি, আমরা তারপরে আমরা একটু যাব সামনে, দেখি আরো কিছু কৃষকের সাথে কথা বলবো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই অবস্থা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। দাম তো এবার কম, তারপরে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দাম কম, তারপরে আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, আপনি সুস্থ রাখছেন, এটা আল্লাহ বড় নিয়ামত।
হ্যাঁ এটা বড় নেওয়া সমস্যা, আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, এবার কয় বিঘা লাগাইছিলেন রসুন?
এবার লাগাইছিলাম 2 বিঘা 4 কাঠা।
2 বিঘা 4 কাটা।
হ্যাঁ
সবই বিক্রি করছেন না কিছু এখন আছে?
না কিছু আছে এখনো,
কিছু বলতে 1 বিঘার
না অত নাই, খুব বেশি হলে 10 কাঠা রসুন আছে আর।
খুব বেশি হলো 10 কাটা।
হ্যাঁ হ্যাঁ শেষের পর্যায়ে।
তার মানে রসুন শেষের পর্যায়ে দেখতে পাচ্ছি। আমি অনেক কৃষককে জিজ্ঞাসা করছি, বলছে ভাই শেষ হয়ে গেছে, কেউ বলতেছে কিছু আছে আপনার মতন।
হ্যাঁ
তো সামনে কি 2 বিঘা লাগানোর পরিকল্পনা আছে না কমানোর পরিকল্পনা আছে?
কমানো পরিকল্পনা নাই, যত দাম কমই হোক একটু পরিমাণে বাড়াবো, কমাবো না।
মানে 2 বিঘা 4 কাটা বাড়ানোর চিন্তা আছে, কমানোর চিন্তা নাই।
হ্যাঁ কমানোর চিন্তা নাই না,
সামনে বারও যদি ড্রপ হয়
তারপরেও লাগাবো, আরো বেশি লাগাবো।
আরও বেশি লাগাবেন, মানে কৃষক হিসাবে লাগাতেই হবে, কারণ যেহেতু গত বছর একটা ভালো দাম গেছে, সে অনুযায়ী 2-1 বছর পর হয়তো আরো ভালো,
হ্যাঁ জি লাগাতেই হবে। হ্যাঁ আর আমাদের কর্মই এই, দাম কম বেশি যেটাই হোক সেটা মেটার না, কিন্তু আমরা কৃষক মানুষ, কৃষকের কাজ আমাদের করতে হবে, এটাই।
সেটা মেটার না। এই রসুনের মধ্যে কি আপনারা তরমুজ টরমুজ দিচ্ছেন?
কোনো কিছু না, পাট করি, পাট।
শুধু পাট?
হ্যাঁ হ্যাঁ পাটের আলহামদুলিল্লাহ ভালো দাম আছে।
পাটের তো একটা ভালো দাম পাচ্ছেন এবার, ভালো পাচ্ছে না?
হ্যাঁ
যাই হোক, তাহলে এটা কি দাম বলছে তাই বলেন আগে।
এই রসুনটা আজকে 1200 বললো।
1200 টাকা বললো।
জি
প্রিয় দর্শক, 1200 টাকা আমার এই কৃষক বিক্রি করতেছে। তারপরেও তিনি আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করতেছে যে আল্লাহ যে অবস্থা রাখে আল্লাহ শুকরিয়া।
হ্যাঁ
আপনার মনোবল, আল্লাহর উপর আত্মবিশ্বাস দেখে খুবই ভালো লাগলো।
হ্যাঁ
আল্লাহ আপনাকে আরো সুখে রাখুক বা ভালো রাখুক।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। রসুন নিয়ে আসছিলেন আজকে, কত করে বিক্রি করলেন আজকে স্যার?
এ বাবা আছে 1400 বাচ্চা আছে আজকে, 1400।
হ্যাঁ, 1400 টাকা, মানে সর্বনিম্ন বিক্রি করছেন।
হ্যাঁ বাবা, হ্যাঁ 2 বিঘা ছিলাম,
কয় বিঘা লাগাইছিলেন রসুন এবার? কয় বিঘা? 2 বিঘা। সবই শেষ না আছে কিছু?
শেষ শেষ বলুন, শেষই আর কি, আমার নাই, সব শেষ, বুঝতে পারছেন?
খালি বিছন ছাড়া কি সব শেষ? তার মানে অধিকাংশ কৃষকের যে বেচা শেষ হয়ে গেছে,
না অনেকে হয়তো, অনেকে আছে 10 20 5 20 50 এখনো আছে, অনেকে আছে, অনেকে আছে।
এখনো আবার অনেকেরও আছে না, কিন্তু আপনার নাই।
হয় আমার নাই।
তবে এইভাবে যদি সবাই বিক্রি করতে যেত, পরে তো আবার দাম তো বাড়ার সম্ভাবনাই দেখতে পাচ্ছি আবার, যদিও বেচা সবারই তো শেষের দিকে।
হ্যাঁ
অনেকেই বলছে রসুন কিছুটা বড় হলে, লাগানোর পর কিছুটা বড় হলে তখন একটা দাম যেতে পারে।
হ্যাঁ তখন একটা একটু বাড়ার ভালো, কিন্তু তখন আবার রসুনের ওয়েট কমে যায়, গাছ বাড়ায়, পোকা লাগে, বিভিন্ন ঝামেলা আছে তখন, বুঝছেন?
ও সব দিক দিয়ে আবার, ও এই কারণে এখন বিক্রি।
হ্যাঁ হ্যাঁ এই কারণে এখন বেশি।
আচ্ছা, আসসালামু আলাইকুম চাচা, কয় বিঘি লাগাইছেন?
চাচা লাগাইছিলাম বিঘি চারেক।
বিঘি ডাইরেক্ট সব কি বিক্রি না আছে?
হ্যাঁ, সব শেষ, বিছন আছে খালি।
শুধুমাত্র পিছন রাখছেন। আজকে কত বিক্রি করলেন?
আজকে বিক্রি করলাম হলো আপনার হচ্ছে গা 2200।
2200 টাকা। এটা বড় না মাঝারি?
বড়
বড়টাই 2200। আপনার কানে বা চোখ দিয়ে আজ কত দেখলেন আমাদের কাছিকাটা বাজারের সর্বোচ্চটা?
সর্বোচ্চ এটা 2500 গেছে।
2500, মানে 2400, 2500, মানে 2300 থেকে 2500টা মেন বাজার যাচ্ছে।
হ্যাঁ, মেন বাজার।
দুই একটা পিছন আমি শুনলাম 2800 গেছে।
হ্যাঁ হ্যাঁ গেছে।
সালামু আলাইকুম। রসুন নিয়ে আসছিলেন?
এ রসুন লাগে এটা।
কে নেয় না? এখন বিক্রি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
গত বছর বেশি ছিল, ওটা এবার কম।
হ্যাঁ,
কত করে বিক্রি করলেন?
1500। কুচি কুচি।
1500। ছোটরা ছোট রসুন।
হ্যাঁ হ্যাঁ।
সর্বোচ্চ কত দেখলেন?
ভাই, ইয়া লাভ কি ভাই, কি দাম বাড়াতে দেবেন নাকি?
গত বছর 12,000 করে দিয়েছিলাম ভাই। তো যাই হোক, সব কি বিক্রি করা শেষ
হ্যাঁ, আমি যেটি আনছিলাম বেচেছি।
না বাড়িতে? বাড়ির যেগুলো আছে সকল শেষ না বাড়িতে এখন আছে?
না, বাড়িতে আছে মেলা রসুন।
এখনো আছে। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা কিন্তু ডিফিকাল্ট করতেছি। আমরা দেখি এখন আরো কিছু কৃষকের জিজ্ঞাসা করব। এখানে কয়েক ভাই আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আল্লাহ দিলে ভালো আছি ভাই।
খুব ভালো আছে।
এই রসুনের দাম কম, তারপরে ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ,
দেখ
যাই যা
কৃষক মানুষ আরো কম হলে তাও ভালো থাকতো।
তাও ভালো থাকবেন,
ভাই, দেশের পরিস্থিতি বুঝে ভালো থাকা লাগবে, বোঝেন না?
তাই না? তো যাই হোক, আমরা রসুনের বিষয় লিখি, দেশ না পরেই ভাবি।
হ্যাঁ হ্যাঁ, চালাই গিয়ে আল্লাহ আল্লাহ ভরসা।
দেশ দেশের মতো চলবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
আমরা
রসুন কয় বিঘা লাগাইছিলেন এবার?
ভাই রসুন আমি এক কেনাও লাগাইনি
তা আপনি সুখী ব্যক্তি এই বছরে বছর দেখতে পাচ্ছি।
এ বছর আমি জীবন ভরেই ঠকি না।
কি অবস্থা, কয় বিঘা লাগাইছিলেন এবার?
আমি 2 বিঘে লাগাইছিলাম।
2 বিঘা। সবই বিক্রি শেষ না কিছু আছে?
না আছে এখনো,
2 বিঘার মধ্যে 1 বিঘি শেষ না আরো কিছু? মানে এখন 1 বিঘা আছে।
1 বিঘে তো আছে।
বিক্রি করা কি রসুন লাগানোর পরে বিক্রি করবেন না
এ হাটে হাটে বেচতে যখন এরকম 2-1 হাট বেচতে বেচতে কমে যাবে নি।
মানে 1-1.5 মাসের মধ্যে রসুন লাগানো শুরু হবে, এর মধ্যে তো শেষ করে দেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর ভিতর লাগানিও শেষ, বেচা শেষ,
তো অনেকেই বলছে রসুন লাগানোর পরে একটা দাম আসতে পারে, কোনো দামই হবে না।
কোনো দাম হবে না এবার। না,
তারপরে এবার কয় বিঘা লাগাচ্ছেন?
এবারও 2 বিঘে লাগাবো।
অনেকেই তো বাড়াতে চাচ্ছে, তা আপনি বাড়াবেন না, এটাই রাখবেন না?
না বাড়াবো না, কমাবো, কমাবো আরো।
কোন রসুন সব থেকে ভালো?
ও যে কি কয় ইটালি,
ইটালি। আচ্ছা, এই যে ঢাকাইয়া রসুন বলে,
ঢাকায় রসুনও ভালো।
আচ্ছা মেটাল রসুন চিনেন? মেটাল রসুন, মেটাল রসুন বর্তমান এখন 5000 টাকা বিক্রি হচ্ছে মন।
না চিনি না, না ওটা চিনি না, দেখিনি কোনোদিন।
চেনেন না? না দেখেন নাই কোনোদিন?
না,
আচ্ছা, যদি আমি নিয়ে আসি বা কোনো একটা ভিডিওতে আমি দেখাবো ইনশাল্লাহ। দর্শক, মেটাল রসুন চিনে না অনেকেই, আমরা আমাদের অঞ্চলে কেউ চিনে না, আমরা দেখতে পাচ্ছি। তো আমার যার মেটাল রসুন আছে একটা, মানে আপনাদের সবচেয়ে বড় সমস্যাটা কোথায়?
সারের দাম তো আমার বেশি,
সারের দামটা কোনোভাবেই কমতেছে না। তো এটা কি চাচ্ছেন, মানে সারের দামটা কমলে আপনাদের সুবিধাটা কি?
ফসলের দাম কমলে সারের দাম কম হলে আমার বাঁচে না, আবার তো করা লাগবে আমারে।
তার মানে ফসলের দাম যদি কমে, সারের দামও যদি কমে, তাহলে আপনার কোনো সমস্যা নাই। কিন্তু সারের দাম বেশি, কীটনাশকের দাম বেশি, কিন্তু ফসলের দাম কম।
সবই বেশি কিন্তু ফসলের দাম নাই।
সেই অনুযায়ী আপনাদের আসলে প্রতিটা কিছু, ভাই আমি নিজে লাগাইছি, আমারও 10,000 টাকা লস, 8,000 টাকার মতো লস। তো
10,000 টাকা হলে আর কি হয়, 10,000
ভাই আমি লাগাইছি 8 কাটা, ভাই আমার যা আছে তাই। যাই হোক, কয় বিঘা লাগাইছিলেন এবার?
লাগাইছেন 2 বিঘা।
2 বিঘা।
হ্যাঁ,
সবই কি বিক্রি করা শেষ না আছে কিছু?
না, মেলাই বেশি ছিল, এখন অল্পই আছে।
অল্পই আছে না? আচ্ছা প্রিয় দর্শক, আমরা বিভিন্ন কৃষকের সাথে কথা বলে যেটা দেখলাম, অধিকাংশ কৃষকের রসুন বিক্রি হয়ে গেছে আমাদের এদিকের মনে হচ্ছে যেটা। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন দাদু ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ জিয়ালে রাখে।
যাক, খুব ভালো লাগলো। আজকের বাজার সম্পর্কে যদি একটু বলতেন দাদু ভাই।
আজকে ধরেন কুচির বাজার 1500, 1550, 1400,
14। আর আমার মাঝারিটা যদি যাই
মাঝারিটা 1700, 1800, 1900,
1800-1900, এবং তার বড়টা
তারপরটা 2400, 2500।
2400-2500, এবং বিছনটা যেটা হাই যাচ্ছে, মানে বিছন নাই, তবে দুই একটা দেখলাম যে আছে 2700-2800 বিক্রি আছে।
নাই, বিছন নাই, বর্তমানে নাই। কোথায় বিছন রাখি কবলে মাল কাটতেছ
ও, তার মানে বিছন আসতে আমার আর কতদিন সময় লাগবে বাজারে?
এখনো তাও 15 দিন।
15 দিন এখনো লাগবে না? আচ্ছা আচ্ছা, thank you.
আমাকে
আচ্ছা ঠিক আছে। পোকা এবার লাগার কারণ কি?
পোকা
গত বছর তো এত পরিমাণ পোকা লাগে নাই,
ভাই এবির পোকা লাগছে এই কারণে ওষুধ দেওয়াতে পারেনি, তাই এই জন্য পোকা লাগছে বেশি। আর বৃষ্টিটা অতিরিক্ত বৃষ্টি হয়েছে, এই কারণে পোকাটা বেশি হয়েছে।
মানে ওষুধ না দেওয়ার কারণ। হ্যাঁ ভাই, ও অতিরিক্ত বৃষ্টি, আমাকে অনেকেই বলছে যে খায়রুল ভাই এবার এটার মূল কারণ,
না না, অতিরিক্ত বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টি,
হ্যাঁ,
আর যদি বৃষ্টি কম হতো তাহলে এই পোকাগুলো লাগতো না।
তাহলে এই পোকাটা লাগলো না।
ও,
ওষুধ দিয়ে কন্ট্রোল করতে পারিনি আমরা।
কয় বিঘা লাগাইছিলেন এবার?
ভাই আমি লাগাইছি 5 বিঘি, 5 বিঘি লাগাইছি।
কয় বিঘা? 5 বিঘা।
হ্যাঁ,
যখন দাম ছিল ৪,৫০০ বা ৫,০০০, তখন কি বিক্রি করছেন না সবই ছিল?
তখন ওই বিঘি দুই রসুন বেচছ না আমি,
আর 3 বিঘাই রাখছিলেন।
3 বিঘি রসুন আছে
এখন সবকিছু বিক্রি করতে হতে এখন কোন পর্যায়ে আছে?
এখন। তা তো মন 40 বেচতে পারবো না আমি এখনো।
এখনো তার মানে কয় বিঘার আছে? 40 মণ যদি হয়,
40 মন ধরেন আমি 2 বিঘি 2.5 বিঘি রসুন 40 মন বেচতে পারবো না। আবার বিছনও ধরেন আছে আমার 20-22 মন হবে
বেশ 22 মণ আছে। তার মানে লাগানোর আগে কি শেষ করে দিবেন বিক্রি করে?
না, তা হবিলানি, তা লাগানি হবিলানি।
ও আচ্ছা, কথা বলেন ওনার সাথে। এবার কয় বিঘা লাগাতে চাচ্ছেন এবার পরিকল্পনা?
টিভির পরিকল্পনা 5-6 বিঘি।
তার মানে কমানোর কোনো ইচ্ছা নাই?
না না, কমায় কমায় আরো বেশি লাগাবো।
আরো বেশি লাগাবো,
কে চাচা বলেন কি ওর বেশি লাগাবেন আরো?
আর বেশি লাগাবো,
3 বিঘা।
এর বেশি লাগাবো।
এবার লাগাইছিলেন কয় বিঘা? 1 বিঘা বাড়াচ্ছেন। চাচা তাহলে কয় বিঘা বাড়াবেন?
আমিও বাড়াবো 2 বিঘা, 5 বিঘা লাগাবো।
আর 3 বিঘা লাগাইছিলেন 5 বিঘা।
হ্যাঁ,
কে চাচা এবার তো দাম কম,
যত হয় হোক, আর ভিতরে বাঙ্গি দিব, তরমুজ দিব।
তার মানে কৃষক হিসাবে লাগাবো প্রথমত এটা লাগাবেনই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে ইনশাল্লাহ।
বাঙ্গি কাকর তো আছে ইনশাল্লাহ, ওদিকে একটা মোটামুটি আছে।
হ্যাঁ, ওইটাই।
লিজের কি অবস্থা আপনাদের অঞ্চলের?
লিজে 30, 32, 40।
30 বছর। এবার তা কিছুটা তো কমছে না ওই দামে?
না না, ও দাম ওই আছে।
ও ওটা কমা নাই,
ওটা ভিতরে যে আবার ডবল হয় যে বাঙ্গি, তরমুজ, লাউ।
এই কারণে সবাই না লাউ হয় না ভাই।
হ্যাঁ, লাউ, লাউ,
দেখ আপনাদের অঞ্চলটা কোন অঞ্চল?
হাঁসমারি, হাঁসমারি।
হাঁসমারি। যাক ইনশাল্লাহ লাগানোর সময় দাওয়াত দিন, ইনশাল্লাহ একদিন ঘুরে যাবো আপনাদের, ঠিক আছে?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দাওয়াত দিলে কিন্তু আবার বাড়িতে তো খাওয়া দাওয়া লাগবে চাচা।
খাওয়াও দেবো, গরুর মাংস দিয়ে খাওয়াবো।
গরুর মাংস দিয়ে খাওয়াবো, রসুনের দাম কম না বৌমার সাথে করে আনা লাগবে।
যাক আলহামদুলিল্লাহ, একটা বাচ্চাও আছে কিন্তু।
ওই তো ভালো হবে, ভালো হবে।
যাক শুনে ভালো লাগলো। প্রিয় দর্শক, আমাদের কৃষকগুলো এত ভালো মনের মানুষ, আপনারা বুঝতে পারবেন না। এই সময় এতটা লস যাচ্ছে, তারপরেও তারা সামনে লাগাবে এবং আমাকে দাঁত দিয়ে দিল, সাথে আপনাদেরও দাওয়াত রইলো। আপনারা আসবেন রসুন লাগানোর সময় বা রসুন তোলার সময়, যে কোনো সময় আমরা আসবো ইনশাল্লাহ। তো ভালো থাকেন ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে কাছিকাটা বাজারে তথ্য দিলাম। আজকের ভিডিওটা অন্যরকম, একটু ডিফারেন্টভাবে ভিডিও তৈরি করলাম। আজকে শুধু কৃষকের মুখে এবং ব্যবসায়িকের মুখে শুনেই আজকে ভিডিওটা শেষ করলাম। সালাম আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা? আজ রসুন নিয়ে আসছিলেন?
বাজার অবস্থা খুব ভয়াবহ বাবা, কৃষক মরি একটা সাঁতার হয়ে যাচ্ছে।
এখন আল্লাহ যেটা করে ওটার উপর তো সন্তুষ্ট থাকা লাগবে।
অবশ্যই অবশ্যই।
গত বছর আল্লাহ 12,000 10,000 দিয়েছিল, এবার না কমায় দিয়েছে।
হ্যাঁ
আল্লাহ হয়তো ভালো কিছু চাচ্ছে বিধায় এই অবস্থা, সেটা আমাদের অসন্তুষ্ট হলে আল্লাহ নারাজ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটি ঠিক।
উনি একটা কথা বলেছে, দেখেন, যে আমরা গাদি লাগাইছি, যেখানে আমরা লাগবে 1 লক্ষ মেট্রিক টন, সেখানে 10 লক্ষ মেট্রিক টন লাগাইছি।
হ্যাঁ হ্যাঁ,
তা তো এবার কি রসুন নিয়ে আসছিলেন না বাজারে আসছেন?
না বাজারে দেখতেছি বা বাজার পরিস্থিতি খুব খারাপ, সামনে আবার বাজার আরো কমে যাবে মনে হয়।
আরো কমার সম্ভাবনা আছে। তো সামনে কি রসুন লাগাবেন না বাদ দিয়ে দেবেন?
না না, রসুন লাগানি বাদ যাবে না,
রসুন লাগানো বাদ যাবেন না, কৃষক লাগাবে।
রসুন লাগাবে কৃষক। হ্যাঁ।
যাক দোয়া করেন, আপনার দোয়া করে আপনাদের মুখে হাসি ফুটুক। হ্যাঁ ভাই আসেন, কাছে আসেন চাচা।
বা
মানে আপনার মন্তব্য তো হচ্ছে আমরা বেপরিমাণ রসুন লাগাইছি
হ্যাঁ হ্যাঁ, দোষ আমারে। এবার 1.25 বিঘে লাগাইছি গতবার, এবার লাগাও মাত্র 10 কাটা, এবার আর বেশি লাগাও না,
বাজান। এই যতগুলো মানুষের কাছে শুনি, তারপরে একমাত্র আপনাকে এক ব্যক্তি পেলাম আর আমি এক ব্যক্তি যে রসুন আমি লাগাবো 5 কাটা, আপনি লাগাবেন গতবার 1.5 বিঘা লাগাইছেন, আর এবার লাগাবেন কয় বিঘা?
10 কাটা।
10 কাটা। তাছাড়া 99% কৃষক বেশি লাগাবে,
হ্যাঁ লাগাই যে মানুষে লাগালে আমি আর অত লাগাবো না, আমার না
আপনি লাগাবেন না। আবার আপনি কম লাগালে তো দাম বাড়বে না তো আবার।
বারে বারে দিয়ে আল্লাহ যেটা কপালে থুবে দি
দেখ শুনে আরো ভালো লাগলো। তো প্রিয় দর্শক, বিষয়গুলো আজ বুঝতে পারছেন যে ভিডিওগুলো কি সিস্টেম বা কি ওয়ে করেছি। আজকে যেটা বাজার গিয়েছে সেটাই সকল তথ্যই তুলে ধরলাম। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন।
লেন।
তো প্রিয় দর্শক, আপনারা অনেকেই বলে যে আমরা যারা ইউটিউবার আছি গোটা ওয়ার্ল্ডে, গোটা বাংলাদেশে আমরা এগ্রিকালচার নিয়ে কাজ করি, ভাই আমরা বাজার কমাতে পারি না বা বাড়াতে পারি না। ভাই গত বছর 10 বা 12 হাজার ছিল, আমরা ভিডিও করেছি, তখন কমাতে পারি নাই। এবং সাধারণ জনগণ যারা কিনে খাইছে তারা আমাদের বলছে ভাই আপনাদের জন্য দাম বাড়তেছে। এখন পর্যাপ্ত পরিমাণ এবার উৎপাদন হওয়ার কারণেই কিন্তু দামটা কমেছে, জাস্ট এতটুকুই। তবে আশা করা যাচ্ছে আল্লাহ হয়তো এখান থেকে আবার মুখ তুলে নেবে, হয়তো যে কৃষকের যে লসটা যাচ্ছে এখান থেকে হয়তো আল্লাহ আবার ডেভেলপ করবে, আশা করা যায়। সামনেবারে হয়তো আশা করি আমরা ভালো কিছু দেখতে পারবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের আপডেট। তো যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সর্বশেষ যে কথাটা বলি, যদি হয় সম্ভব হয় এবং করতেই হবে, যদি সময় 5 ওয়াক্ত নামাজ পড়েন, এটাই হয়তো সর্বশেষ আমাদের সম্পদ যাবে। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।